সম্মানিত দর্শক, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে দেখুন, আপনাদেরকে একটি গাছের সঙ্গে পরিচয় করে দিব। আপনারা একটি গাছ দেখছেন, এই যে টবে বসানো আপনারা গাছ দেখছেন, এই গাছ হয়তোবা অনেকে চিনে থাকবেন। তো বন্ধুরা, এই গাছ বিভিন্ন বাড়িতে, বিভিন্ন ছাদে, টবে এই গাছগুলো বেশিরভাগ হয়ে থাকে। তো আজকে আমি এই টবে কয়েকটি গাছ আমি রোপণ করেছি। এই গাছগুলো সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দিব। তো এই যে গাছগুলো দেখছেন, এটার নাম হচ্ছে অ্যালোভেরা বা ঘৃতকুমারী গাছ। এটা একটি ঔষধি গুণসম্পন্ন গাছ। এতে রয়েছে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান। আমাদের ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে আর ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে, কোষ্ঠকাঠিন্য দূর হয়, চুলের গোড়ায় নিলে চুলের গোড়া শক্ত রাখে এবং কালো রাখে। এতে রয়েছে অ্যামোনিয়া অ্যাসিড, এতে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা, চুলের খুশকি দূর করে, চুলের উজ্জ্বলতা বাড়ায়। অ্যালোভেরাতে রয়েছে 20 ধরনের খনিজ উপাদান। এই অ্যালোভেরা চাষ যদি আপনারা করতে চান, তাহলে দোআঁশ মাটি বা বালুযুক্ত মাটিতে এটা চাষ ভালো হয়। এটা যে কোনো জায়গায় আপনারা চাষ করতে পারেন, বাড়ির আশেপাশেও চাষ করতে পারেন, বাড়ির আঙ্গিনাও চাষ করতে পারেন। যদি বাণিজ্যিকভাবে করতে চান তাও এটা সম্ভব। আর এটা খেলে কি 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 উপকার হয় এবং কীভাবে খাবেন সে সম্বন্ধে একটু ধারণা আপনাদেরকে দিব। এটা কেটে জুস বানিয়ে বিভিন্ন রাস্তার পাশে এগুলো বিক্রি করতে দেখা যায়, জুস বানিয়ে বিক্রি করে। তো আপনারা এই ধরনের গাছ বানিয়ে যদি জুস বানিয়ে বাড়িতে বসে খান, তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে, আপনার ত্বক ভালো রাখবে। আর যদি আপনার ত্বকে কোনো ধরনের সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনি এটা যদি আপনার ত্বকে ব্যবহার করেন তাহলে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। আসলে এই অ্যালোভেরা একটি ওষুধি গুণসম্পন্ন গাছ।
যেটা হয়তোবা এর যে ব্যবহার, এর যে পরিচয়, এর যে গুণাগুণ হয়তোবা অনেকটাই আমাদের অজানা। তাই আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই এই গাছটি চিনে রাখুন। আপনারা বাড়িতে বেশি বেশি করে যদি এটা রোপণ করেন, বানাতে পারেন, তাহলে একদিকে যেমন আপনি বাণিজ্যিকভাবে স্বাবলম্বী হতে পারেন, অন্যদিকে আপনি আপনার স্বাস্থ্য সুরক্ষায় এই গাছটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আসুন আমরা শুধু ছায়াযুক্ত গাছ নয়, ফলযুক্ত গাছ নয়, আমরা ওষুধি গুণসম্পন্ন গাছ বেশি বেশি করে রোপণ করি। তাহলে আমাদের পরিবেশ সুন্দর থাকবে, আমাদের স্বাস্থ্য ভালো থাকবে, আমরা নিরোগ থাকব, ওষুধ না খেয়ে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে। তো আসলে এই গাছের গুণাগুণ বলে আসলে শেষ করা যায় না। তা বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে বিভিন্ন জায়গা থেকে আমার সঙ্গে যে সকল বন্ধুরা যুক্ত হয়েছেন, ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটি দেখেছেন, আমি সকলকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। এখন আপাতত বিদায় নিচ্ছি, এখানেই শেষ করছি। ধন্যবাদ।